পর্ন তারকা হিসেবে কর্মজীবন শুরু করলেও অনেকেই পরবর্তীকালে অন্য জীবন বেছে নিয়েছেন। সেই তালিকায় এলেন জাপানি তারকা rae lil black। মূলত লিল ব্ল্যাক নামেই প্রাপ্তবয়স্কদের ছবিতে দেখা যেত তাকে। লিল সম্প্রতি শিরোনামে উঠে এসেছেন তার পেশা এবং ধার্মিক পরিবর্তনের কারণে। প্রাক্তন পর্ন তারকা জানিয়েছেন, বড়দের ছবি আর নয়, এবার আল্লাহর দেখানো পথে চলতে চান তিনি। হঠাৎ কেন এই পরিবর্তন? লিলের দাবি, কিছুদিন আগে তিনি এক বন্ধুর সঙ্গে দেখা করতে মালয়েশিয়া যান। সেখানেই তার মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে। লিলের দাবি, তার জীবনে টাকা পয়সা, খ্যাতি, যশ কোনো কিছুরই অভাব ছিল না, তবুও মন খালি খালি লাগতো। এই শূন্যতা ঘোচানোর জন্যই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে দাবি তার। তার দাবি, 2024 সালে ধর্মান্তরিত হওয়ার পর থেকেই আল্লাহর সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়েছে। নিজের নাম বদলে নূরে ইস্তেকবাল রেখেছেন তিনি। কিছুদিন আগেই কুয়ালালামপুরের শ্রী সেন্দায়ান মসজিদের সামনে বোরখা পরে রমজানে অংশ নিতে দেখা গিয়েছিল তাকে। সেই ভিডিও এবং ছবি দাবানলের মতো ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। এমনকি নিজের পাপ স্খলনের জন্য তিনি বোরখা পরা এবং রোজা রাখাও শুরু করেছেন বলে দাবি করেছেন প্রাক্তন পর্ন তারকা। বর্তমানে ইনস্টাগ্রাম এবং টিকটকে কন্টেন্ট তৈরি করেন তিনি। তবে তার এমন পরিবর্তন নিয়ে সন্দিহান নেটিজেনদের একটি বড় অংশ। কেউ কেউ মনে করছেন এসব সস্তা জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা ছাড়া কিছুই নয়। সমালোচকদের অবশ্য এক হাত নিয়েছেন প্রাক্তন পর্ন তারকা। একটি ভিডিও করে দাবি করেছেন, আমি মৃত্যুর পর জান্নাত যাব কিনা অথবা আমার পাপ ক্ষমার যোগ্য কিনা সেটা তোমাদের জানার বিষয় নয়। তোমরা নিজেদের সঙ্গে আল্লাহর সম্পর্কের উপর নজর দাও, আমি আমারটা বুঝে নেব, তোমাদের মাথা ঘামাতে হবে না।